Praise the Lord, জয় যিশু। ঈশ্বরের সন্তান, ঈশ্বর আপনাকে বলছেন, যদি তুমি জয়বান জীবন ধারণ করতে চাও এবং মানতে চাও, তাহলে তোমাকে নিয়মের মধ্যে থাকতে হবে, নিয়ম করতে হবে। কারণ তুমি যা ইচ্ছা তাই খেতে পারো না, যা ইচ্ছা তাই দেখতে পারো না, যা ইচ্ছা তাই বলতে পারো না। কারণ শয়তান সব সময় খুঁজে কিভাবে তার বিশ্বাসী সন্তানদের ভেতরে ঢুকে সমস্ত কিছু নাশ বিনাশ করে তাদের হত্যা করে, মানসিকভাবে, শারীরিকভাবে, আধ্যাত্মিকভাবে। আসুন আমরা বাইবেল শুনি, মথি 15 অধ্যায় 19 থেকে। কেননা হৃদয় থেকে দুর্বিবেচন, নরহত্যা, ব্যভিচার, বেশ্যাগমন, চুরি, মিথ্যা সাক্ষ্য, পরনিন্দা বেরিয়ে আসে। এগুলি মানুষকে কলুষিত করে। পাঁচ ইন্দ্রিয় দ্বারা তুমি যা খুশি তাই দেখতে পারো না, নোংরা এবং খারাপ জিনিসগুলো, ভিডিওগুলো এবং শোনা থেকে বিরত রাখা, যা কিছু বলা থেকে, তোমার মুখ দিয়ে তুমি যা বের করবে সেটাই তোমার জীবনে কার্যকারী হবে। বাইবেলে অনেক আশীর্বাদের বাণীগুলো আছে। যিশু বললেন তার বাক্য তিনি এবং বাক্যই স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট বাক্য দেহ ধারণ করে আমাদের জীবনে কার্যকারী করে। যখন আমরা আশীর্বাদের বাণীগুলো উচ্চারণ করব, ঘোষণা করব, আমাদের জীবনে আশীর্বাদ আসবে। আর যখন আমরা এই মুখ দিয়ে নেগেটিভ কথা বলবো, খারাপ কথা বলবো, সেটাই জীবনে আমাদের ফলে। কারণ শয়তান তোমার ভিতরে প্রবেশ করার এই ইন্দ্রিয়গুলোই হলো এন্ট্রি দরজা, ভিতরে ঢোকার জন্য এন্ট্রি করে। আর তখনই তোমার হৃদয় কলুষিত করে তোলে, তোমার চিন্তা ভাবনা, তোমার সমস্ত কিছু ব্রেক ফেল গাড়ির মতো করে তোমাকে নাশ করে দেয়। তাই ঈশ্বরের সন্তান, আমার শরীরে কতটুকু খাবার প্রয়োজন, আমি কি অনেক মোটা হয়ে যাচ্ছি, অনেক রোগা হয়ে যাচ্ছি, কোন খাবারটা আমার খেতে নেই, আমার শরীরের প্রতি নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা, আমার চোখ নোংরা দেখা থেকে, নোংরা দৃষ্টি, এগুলো থেকে বিরত রাখা, আমার মুখ দিয়ে আমি কি বলছি, আশীর্বাদের কথা, অভিশাপের কথা, নোংরা কথা। তাই শয়তানকে আমরা যা বলি তার জন্য শয়তানকে আমাদের এই গেটগুলো খুলে দেই ভিতরে এন্ট্রি করার জন্য। আর তখনই উনি আমাদের জীবনে কর্তৃত্ব করতে, আমাদের ধ্বংস করতে, আমাদের সংসারের সমস্যা, অসুখ, রোগ ব্যাধি, আর্থিক অনুগ্রহ লস করতে ও আমাদের ধ্বংস করতে চলে আসে। ঈশ্বরের সন্তানদের কিভাবে খুঁজে শয়তান প্রতি মুহূর্তে, যে আমি ওত পেতে থাকি গর্জনকারী সিংহের মতো, কখন কাকে গ্রাস করতে পারি বলে। তাই আমাদের সজাগ থাকতে হবে, আমাদের নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি আমরা সত্যি বিশ্বাসী জীবন ধারণ করতে চাই, তাহলে আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আমি কি বলছি, আমি কি শুনছি, আমি কি দেখছি, এই বিষয়গুলোতে আমাকে সতর্ক থাকতে হবে এবং আশীর্বাদের বাণী বলতে হবে এবং বলবো। তখনই দেখবে তোমার জীবনে বাণী কিভাবে কাজ করছেন, ঈশ্বর কিভাবে তোমার জীবনে কাজ করছেন। যখন তুমি যা বলবে সেটাই তোমার জীবনে কার্যকারী হয়ে উঠবে। তাই ঈশ্বরের সন্তান, আমাদের বলার মধ্যে, আমাদের শোনার মধ্যে, আমাদের চিন্তার মধ্যে আমাদের বুঝে শুনে করতে হবে। কারণ আমাদের চিন্তা দ্বারা, গন্ধ দ্বারা, আমাদের দৃষ্টি দ্বারা আমরা শয়তানকে স্বাগতম করি আমাদের জীবনে, আমাদের পাঁচ ইন্দ্রিয় দরজা যখন খুলে দিই। আমি একটা জীবন সাক্ষ্য দিচ্ছি। 2 বছর আগে রাতের বেলা আমি যখন আমার ক্রিসমাস আসলো, তখন আমার শাশুড়ি বাসায় আমাদের সবাইকে ইনভাইট করেছিল ডিনারের জন্য। তো আমরা সবাই গিয়েছিলাম এবং আমি আর স্বামী এক গাড়িতে ছিলাম। উনি ড্রাইভ করছিল এবং সিগারেট খাচ্ছিল। তো ওনার সিগারেটের বাসনাটা আমার খুব ভালো লাগতেছিল এবং সিগারেটের বাসনাটা আমি খুব এনজয় করছিলাম। আর তখনই পবিত্র আত্মা আমার কানের মধ্যে বলে দিল, এই গন্ধ দ্বারা শয়তান তোমার ভিতরে প্রবেশ করছে। আমি জানতামও না যে সিগারেটের ধোঁয়ায় গন্ধ দ্বারাও শয়তান আমাদের ভিতরে কলুষিত করে দেয়। আমি তখন আমার মুখটাকে চেপে ধরে বললাম, প্রভু আমাকে ক্ষমা করে দাও, আমি এরপর আর কখনো এমন করব না। তখন আমি আমার হাজব্যান্ডকে অনেক বকা দিলাম, বললাম কখনো আমার সামনে বসে সিগারেট খাবে না, আমার মুখের সামনে কখনো ধোঁয়াও ছাড়বে না। এরপর থেকে আমার ভিতরে চিন্তা, কোনো ব্যাড স্মেল কোনো কিছু আসলে আমি সেখানে নাক বন্ধ করে থাকি। যদি দেখি কেউ আমার সামনে দিয়ে যাচ্ছে, সিগারেট খাচ্ছে বা খারাপ গন্ধ আসছে, তখন আমি আমার নাক বন্ধ করে আমার শ্বাস বন্ধ করে থাকি। কারণ গন্ধ দ্বারা, তোমার দৃষ্টি দ্বারা, তোমার মুখের বাক্য দ্বারা শয়তান এন্ট্রি পায় আমাদের ভিতরে যাওয়ার জন্য, আমাদের দেহকে মনকে কলুষিত করার জন্য। তাই তোমার সাবধান থাকতে হবে। ছোটখাটো ব্যাপারগুলো সমস্ত বিষয়ে আমি জানতে পেলাম, তাহলে আমি কখনো জানতেই পারতাম না। আমি তো খুব এনজয় করে ধোঁয়াটা গ্রহণ করছিলাম। আসলে সিগারেটের ধোঁয়ার মতো শয়তান সে স্মেল দ্বারা আমাদের ভিতরে আসে। তাই কোন জায়গা, কোন জিনিস, কোন কি দেখতে হবে, কি দেখতে হবে না, কি বলতে হবে, কি বলতে হবে না, আমাদের কান কি শুনবে কি শুনবে না, তাই আমাদের নিজের দেহটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। যেমন তোমার ঘর রক্ষা করার দায়িত্ব তোমার, যেমন তুমি পরিষ্কার রাখো, কোন জায়গায় খারাপ হয়ে গেছে, কি হয়েছে, সবকিছু তুমি দেখাশোনা করে ঠিক করে রাখো। কারণ ঠিক না করলে এটা আস্তে আস্তে অনেক নষ্ট হয়ে যাবে, কখন কালার চলে যায়, রং করতে হবে, জং ধরে যাবে। ঠিক তেমনই ঈশ্বরের সন্তান যিশু বলছেন, তুমি তোমার দেহটাকে পবিত্র রাখো, দেখাশোনা করো। তাই তোমার দায়িত্ব তোমার শরীরকে যত্ন নেওয়া, দেখাশোনা করা, যেন গর্জনকারী সিংহের মতো শয়তানকে সুযোগ করে না দেওয়া ভিতরে ঢোকার জন্য। তাই খ্রিস্টতে আমার ভাই বোনেরা, ঈশ্বরের সন্তান, তাই আমাদের খুব খুব আধ্যাত্মিকভাবে খুব সজাগ হয়ে আমাদের নিজেকে রক্ষা করতে হবে। আমরা কি বলছি, কি দেখছি, কি শুনছি, বাইবেলের মধ্যে সব কিছু আছে। যিশু বলে দিচ্ছেন কি আশীর্বাদগুলো আমরা মুখে উচ্চারণ করলে আমাদের জীবনে সে আশীর্বাদে পরিণত হবে। এমন বাইবেলে অনেক নবীরাও আছে, নিজে নিজেদের অভিশাপও দিচ্ছেন এবং সেই কথাই তাদের জীবনে হচ্ছে। তখন ঈশ্বরকে দোষ দিব না, কারণ আমার মুখ যা বলবে সেটাই হবে। কারণ সব মানুষের মধ্যে একটা পাওয়ার আছে, নেগেটিভ এবং পজিটিভ। তাই ঈশ্বরের সন্তান আমরা জানবো কিভাবে আমরা আমাদের রক্ষা করতে পারি, আমাদের শরীরকে পবিত্র রাখতে পারি। এবং তখনই ঈশ্বর তোমাকে গাইড দেবে, তোমাকে চালিত করবে, কিন্তু বাকি কাজ তোমার নিজের করতে হবে। তোমাকে তোমার শরীরকে, তোমার কান খারাপ কিছু শোনা থেকে, খারাপ কিছু দেখা থেকে, খারাপ কিছু বলা থেকে, এই পাঁচ ইন্দ্রিয় তোমাকে রক্ষা করতে হবে। তোমাকে প্র্যাকটিস করতে হবে রোজ রোজ। আমি এটা করব না, আমি এটা বলবো না, আমি এটা দেখব না। যখন তুমি বলবে, ঘোষণা করবে এবং প্র্যাকটিস করবে, সেটা তোমার জীবনে কার্যকারী শুরু করবে, সেটা কাজ করা শুরু করবে এবং ঈশ্বর তোমাকে চালিত করবে, তোমাকে গাইড দেবে, তোমাকে রাস্তা দেখিয়ে দেবে। তাই খ্রিস্টতে আমার ভাই বোনের, ঈশ্বরের সন্তান, যিশু বলছেন যে তুমি আধ্যাত্মিক জীবন এবং আশীর্বাদ জীবন যদি তুমি চাও, তাহলে তুমি ফলো করো, আমার পিছু আসো। যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা আপনার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।